আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন ইতালিতে আমরা যেমন জমিতে দিই হলো ওই গোবর দিই, দেখুন এগুলো গোবর কত সুন্দর করে কত মানে সিস্টেম করে ছড়া দিচ্ছে। দেখুন খালি একটা বিশাল একটা গাড়ি, এগুলা দেয়া পুরাটা জায়গায় সুন্দর করে ছিটা দিচ্ছে। এগুলা কিন্তু পুরোটা গোবর এবং খামার থেকে নিয়ে আসছে এবং এগুলা গোবর একবারে ইয়ে হয়েছে আর কি। চমৎকার দেখুন মেশিন দেয়া পিছনে মেশিন সেট করা আছে, আমি দেখাতে পারবো আপনাদের। খুব সুন্দর করে কিন্তু তারা মেশিন দিয়ে দিচ্ছে, মানে সিটিয়া দিচ্ছে একবারে, তাদের সুন্দর হয়ে সব জায়গায় মোটামুটি 100 100 100 পড়ে সেভাবে দিচ্ছে। পুরো হয়তো একটা গাড়ি, তারা পুরো গাড়ি হয়তো ওইভাবে সিটা দেবে। সামনে আর একটা গাড়ি দেখতে পাচ্ছেন, ওটা দেয়া জমি চাষ করবে আর কি। সব কাজ কিন্তু মেশিনে, ইতালিতে কোনো কাজ হাতে করা লাগে না, হাতের প্রয়োজন হয় কিন্তু সব কাজ মেশিনেই করে। কারণ কি করে দেখি আপনাদের। আমাদের খামারে এরকম গাড়ি আছে কিন্তু আমি কখনো এভাবে দেখিনি এই সিস্টেম এভাবে। গোবর যেগুলো হয় মানে অনেক তো গোবর হয়, প্রতি শুক্রবারে বড় বড় গাড়ি আসে, তাই ওইগুলা গাড়ি আসা, ওগুলো আবার আবার ওই ইয়া নিয়ে যায় আর কি, মানে গোবর নিয়ে যায়। তো এখন দেখুন এগুলো কোনো এই দেশে কোনো কিছু নষ্ট নাই, সব কাজে ব্যবহার করে তারা। আর কি বড় বড় গাড়ি ব্যবহার করতেছে। Bangladesh এ এসব গাড়ি যদি মাঠে নামানো হয় তাহলে গর্ত পড়ে একবারে নষ্ট হয়ে যাবে। ওইটা আবার হয়তো চালু হবে কিছুক্ষণের মধ্যে ওই কৃষি যন্ত্র। তো এইখানে আমাদের এলাকায় অন্যান্য জায়গায় কি অবস্থা আমি জানি না, আমার এলাকায় কৃষিকাজের ব্যাপক চাহিদা আছে। তো এর মেশিন দিয়ে কাজ করে তো বাংলাদেশি খুব কমই কাজ করে, মরক্কিনো বিশেষ করে আমি দেখছি সব জায়গায় কাজ করে, তারা কন্ট্রাক্ট নেয়, তারা তাদের লাগলে তারা কাজ করে আর কি। হ্যাঁ, এগুলাতে হয়তো কি চাষ করবে আমি বলতে পারতেছি না। দেখুন কত বড় গাড়ি কিন্তু আচ্ছা সব কিছু এগুলা দিয়ে যাচ্ছে। অনেক প্রযুক্তি এগুলা কৃষিতে ইতালি সবচেয়ে বেশি উন্নত, ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি কৃষিকাজ বা কৃষি জিনিসপত্র তৈরি হয় ইতালিতে। এবং হিউজ পরিমাণে এখানে সূর্যের একটা আলাদা মানে তাপ আছে, সূর্য উঠে। অন্যান্য দেশে এগুলাতে সূর্য যতটা উঠে না, কিন্তু ইতালিতে বেশি, সবচেয়ে বেশি সূর্য উদয় হয় এবং তাপমাত্রা এখানে বেশি থাকে সবসময়ের জন্য। কৃষির জন্য খুব ভালো। অন্যান্য দেশগুলোতে বরফের আচরণ মানে আচরণ থাকে, তো এই জন্য হলো এখানে হলো আবার মানে ফসল উৎপাদন হয় না। কিন্তু ইতালিতে বরফের ওই আস্তরণ কম থাকে, মানে বরফ সব জায়গায় হয় না। দেখা গেল যে আপনার হলো মিলানো শহরে বেশি হয়, এইদিকে হয় কম। তো এই জন্য কিন্তু এখানে কৃষি উৎপাদন ভালো হয়। আর আমার এলাকায় সবচেয়ে বেশি আমি হিসাব করে দেখলাম যে কৃষি উৎপাদন বা প্রোডাকশন এখানে বেশি, অন্যান্য জায়গাতেও আছে। তো এখানে আমাকে তো দেখে আমি সব জায়গায় ওই পারে ওই পারে দুই পারে কিন্তু কৃষি জায়গা আছে। তো এগুলাই আর কি দেখাতে চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।